সুপ্রিয় প্রকৌশলীবৃন্দ, তোমরা স্টেয়ার কেসটা দেখছো। স্টেয়ার কেসটা এই খালি নিজের এলাকায় পারিস, ভালো আছো তো? দেখো, আসলে উচিত ছিল এই এই ল্যান্ডিংটা যেখানে রেস্ট করবে সেখানে একটা বিম দেওয়া আইডিয়ালি, কিন্তু সেটি না করে ডিরেক্ট স্ল্যাবের উপরে ল্যান্ডিংটাকে রেস্ট করানো হয়েছে, যেটা কিন্তু টু সাম এক্সটেন্ট স্ট্রাকচারাল ডিজাইনের জন্য একটু মানে বলা যায় যে একটু অ্যানামলিজি। অবশ্য ভেতরের রিনফোর্সমেন্ট কেমন তা আমরা জানি না। নর্মালি আমি যেগুলো বলি এগুলো হচ্ছে ভিজুয়াল অবজারভেশন। তোমরা দেখতে পাচ্ছ বিম থেকে কিভাবে ল্যান্ডিংয়ের রড বের করে দেওয়া হয়েছে এবং তার সাথে staircase যুক্ত করে দেওয়া হচ্ছে। অর্থাৎ বিমের সাথে সবসময় একটা কানেকশন থাকতে হবে। এটিকে ল্যান্ডিংকে এক্সটেন্ডেড করে সেটাকেই বিম হিসাবে ব্যবহার করা যাবে না। এতক্ষণ আমি যা বলছি সেটি হচ্ছে জেনারেল প্রিন্সিপাল। এরপরে চলো তো, সব জায়গায় কি একইভাবে কাজ হচ্ছে? উত্তর হচ্ছে না।
I'm dying in emotion.
একটু খেয়াল করে দেখো, এখানে কিন্তু বিম রয়ে গেছে। ঠিক এইভাবেই তোমার বিমের উপরে স্টেয়ারকেসটা রেস্ট করবে। আর আমাদের যেটা হয় সাধারণত সিঁড়িগুলোর রাইডিং আমাদের খুবই আনকমফোর্টেবল হয়, তো সেই জন্য আমাদের যে রাইজ এবং ট্রেড এটার যাতে ব্যালেন্স থাকে সেটা কিন্তু আমাদের বিবেচনা করতে হবে। তো এমনিতে যেটা দেখা যাচ্ছে যে কনস্ট্রাকশনে এখানে কাঠের মেটেরিয়াল ইউজ করা হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে একটু বলি, আপনারা বিল্ডিংয়ে কাঠের যে ফর্ম ওয়ার্ক, এটাকে আমরা বলি ফর্ম ওয়ার্ক, বা কাঠের যে ফর্মা, এটা আপনারা ব্যবহার থেকে বিরত থাকবেন। আমি একটু আপনাদেরকে দেখে একটু জুম করে এই জায়গায়, এই একটা কলাম, নিচেরটাও একটা গ্রেড বিম, এই বিম থেকে কলামটা উঠে গেছে। দেখেন মাঝখানে এই জয়েন্টটা মেলে নাই, এই মেলানোটা কিন্তু তাকে প্লাস্টার দিয়ে মেলাতে হবে। The first thing হচ্ছে কনক্রিট সারফেসিং এর উপরে প্লাস্টার ধরানোটাই মুশকিল। তারপরেও যখন প্লাস্টারের থিকনেস অনেক বেশি হবে তখন কিন্তু আলটিমেটলি ওই প্লাস্টারটা থাকবে না। আর থার্ডলি, যেটা আপনাদেরকে আগেও বলেছি যে দেখুন জায়গা নিচু, চতুর্দিকে একটা ওয়াল করে মাটিটা ধরে রাখবার চেষ্টা করা হয়েছে। এই মাটিটা রাখাটাও কিন্তু ডিফিকাল্ট হবে, কেননা ফ্লোরটা যে কোনো মুহূর্তে সেটেল করতে পারে, সেটা কিন্তু এই মাটিটা রাখাও ডিফিকাল্ট। তবে এই এলাকার একটা সুবিধা আছে যেখানে কখনো পানি আসে না, সেদিক দিয়ে হয়তো বলা যায় যে মেঝেটা সাস্টেইন করে যাবে। তো বন্ধুরা, আমি এই সমস্ত জিনিসপত্র যে তোমাদের দেখাই সেগুলো this is nothing, just to trigger the, এগুলোকে বলা হয় থট প্রভোকেটিং আইডিয়াস, যাতে তোমরা বই থেকে দেখে নিতে পারো যে অ্যাকচুয়ালি ঘটনাটা কি। আর তাছাড়া আর একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, ইন্টারনাল ডিটেলস ডিজাইন তোমাদের করতে হবে। এখন কিন্তু বিল্ডিংয়ে যে কোনো ধরনের ডিজাইনই করা সম্ভব যদি reinforcement arrangement, material use, construction method এগুলো আমরা ঠিকঠাক মতো করি, তাহলে বিল্ডিং নিয়ে আগেকার পুরনো ধ্যান ধারণার পরিবর্তে অনেক এক্সপেরিমেন্ট করা কিন্তু সম্ভব।